আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। ভালো বীজ মানেই ভালো ফসল, তাই ভালো ফসল পেতে গেলে আপনাকে অবশ্যই ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে। আজকে আমরা কথা বলবো আলু নিয়ে। ভালো জাতের আলু চাষ করলে একদিকে চাষি যেমন আর্থিকভাবে লাভবান হতে পারে, অন্যদিকে আশানুরূপ ফলনও সে পাবে। তাই জাত নির্বাচন অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। বাংলাদেশে যেসব জাতের আলু চাষ হয়ে থাকে তা হলো দেশি জাত এবং উচ্চ ফলনশীল জাত। বর্তমানে আলু চাষের মোট জমির শতকরা 65% জমিতে উন্নত জাতের আলু এবং 35% জমিতে দেশি জাতের আলু চাষ করা হয়ে থাকে। কোল্ড স্টোরেজ থেকে বীজ আলু বের করার পর 48 ঘন্টা প্রিহিটিং কক্ষে রাখতে হবে। বীজ আলু বাড়িতে আনার 24 ঘন্টার মধ্যে বস্তা খুলে ছড়িয়ে আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য স্বাভাবিকভাবে বাতাস চলাচল করে এমন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। কারণ বীজ আলু কোল্ড স্টোরেজ থেকে বের করে বস্তা অবস্থায় রাখলে ঘেমে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কোল্ড স্টোরেজে রাখার আগে যদি বীজ শোধন না হয়ে থাকে, অঙ্কুর গজানোর আগে বীজ আলুর দাঁত বা স্ক্যাব এবং ব্ল্যাক স্কাফ রোগ প্রতিরোধের জন্য 3% বোরিক অ্যাসিড দিয়ে শোধন করে নিতে হবে। এজন্য 1 লিটার পানিতে 30 গ্রাম হারে বোরিক অ্যাসিড মিশিয়ে বীজ আলু 10 থেকে 15 মিনিট চুবিয়ে রাখার পরে ছায়ায় শুকাতে হবে। পলিথিন সিটের ওপর আলু ছড়িয়ে স্প্রে করলেও কাজ হবে, তবে খেয়াল রাখতে হবে যেন আলুর সব অংশ ভালোভাবে ভিজে। রোপণ পদ্ধতি: আলু গজানোর পর প্রথম কুড়িটি ভেঙে দিতে হবে, কারণ প্রথম কুড়ি ভেঙে দেওয়ার পর অন্যান্য কুড়ি সমানভাবে বৃদ্ধির সুযোগ পায়। 30 থেকে 40 গ্রাম ওজনের আলু ব্যবহার করা উত্তম, তবে কেটেও বীজ আলু লাগানো যেতে পারে। লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি কাটা অংশে কমপক্ষে দুটি করে চোখ বা কুড়ি থাকে। বীজ লাগানোর 2-3 দিন আগে আলু কেটে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যেন কাটা অংশের ওপর একটা সুন্দর প্রলেপ পড়ে, ফলে মাটিবাহিত রোগ জীবাণু সহজে বীজে প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শকরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চাষি ভাইয়ের স্ত্রী কত সুন্দরভাবে নিপুণ হাতে লম্বালম্বিভাবে বীজ আলু কাটতেছেন। এভাবেই মূলত বীজ আলু আপনারা কাটবেন। এমনভাবে কাটতে হয় যেন অন্ততপক্ষে দুটি করে কুড়ি প্রতিটি কাটা অংশে থাকে।
বীজ আলু জমিতে লাগানোর আগে অবশ্যই ছাই অথবা ছাইয়ের সাথে ছত্রাকনাশক মিশিয়ে সেটি কাটা অংশে লাগিয়ে দিলে ভালো ফলাফল পাওয়া যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চাষি ভাই, চাষি ভাইয়ের স্ত্রী এবং তার সন্তানসহ সবাই মিলে জমিতে বীজ আলু লাগাচ্ছেন এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাটা অংশটি নিচের দিকে থাকে। দেশের বিভিন্ন স্থানে মাটির উর্বরতা বিভিন্ন রকমের, এজন্য সারের চাহিদা সকল জমির জন্য সমান নয়। স্থানভেদে বিঘা প্রতি ইউরিয়া 44 থেকে 48 কেজি, টিএসপি 27 থেকে 30 কেজি, এমওপি 33 থেকে 40 কেজি, জিপসাম 13 থেকে 16 কেজি, জিঙ্ক সালফেট 1 থেকে 1.3 কেজি, ম্যাগনেসিয়াম সালফেট যে মাটিতে মূলত ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে সেই মাটিতে আমরা 18 থেকে 20 কেজি হারে এবং বোরন সার 800 গ্রাম হারে এবং গোবর সার 1200 থেকে 1300 কেজি করে আমরা ব্যবহার করতে পারি। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ।